আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয়টি বলবো বা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো জিন পাউডার। অনেকেই জিন পাউডার নিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হচ্ছেন। তো আজকে সে জিন পাউডার দেখাবো এবং বিস্তারিতভাবে জিন পাউডারের উপকারিতা এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ফার্স্ট আমি যেটি করব সেটি হলো আপনাদেরকে দেখাবো জিন পাউডারটি কি এবং জিন পাউডারটি কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে জিন পাউডার, এটি আমি হাত দিয়ে ব্যবহার করব না, আপনাদেরকে আমি দেখানোর জন্য একটি কাগজের মধ্যে তুলে দেখাবো। এটি হলো সেই জিন পাউডার। তো দেখতে পাচ্ছেন এটি সে জিন পাউডার। এটি খুবই চোখা, এটি হাতের মধ্যে নিলে জোরে ডলা দিলে অনেক সময় হাতের অনেক ক্ষতি হয়, এমনকি চামড়া পর্যন্ত উঠে যেতে পারে। তো এখন বিষয় হলো যে এই জিন পাউডার কি কি কাজে লাগে বা জিন পাউডারের কাজ কি, জিন পাউডার কি কাজ করে এবং জিন পাউডার কিভাবে ব্যবহার করে। এই জিন পাউডারে অনেক কাজ রয়েছে, হাজার হাজার কাজ রয়েছে, তার মধ্যে কয়েকটি কাজ সম্পর্কে আপনাদেরকে বলবো। তো তার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন আপনাদের যে কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে। আর তাছাড়া যারা বিভিন্ন তন্ত্রমন্ত্র রিলেটেড ভিডিও বা তন্ত্র শিখতে চান, কবিরাজি বিদ্যা শিখতে চান, মোদাব্বির শিখতে মোদাব্বির হতে চান, তাছাড়াও যে কোনো প্রকার তন্ত্র সামগ্রী বা কবিরাজি সামগ্রী নিতে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সে নাম্বারে যোগাযোগ করবেন, আমার সহকারী ধরবে, কথা বলবে ইনশাল্লাহ। তো আরেকটি কথা বলবো, অনেকেই বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। তো আপনারা যদি অর্ডার করেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে কথা বলে, ভিডিও কলে কথা বলে তারপর আপনারা অর্ডার কনফার্ম করবেন, তার আগে না। এটি আমার রিকোয়েস্ট। যেহেতু আপনারা প্রতারিত হন আমার সাথে কথা না বলে, তাহলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ তার দায়ভার নিতে রাজি না বা নিব না। কারণ আজকাল অনেকে আমাদের নামে বা আমাদের ভিডিওগুলো নিয়ে কাটছাট করে আমাদের নাম ভাঙায় বিভিন্ন জায়গায় থেকে লোকজনকে বিভ্রান্ত করে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো এই জিন পাউডারের কাজ কি? এই জিন পাউডারের কাজ অনেকগুলো রয়েছে, তার মধ্যে একটি কাজের কথা বলি। কোনো রুগীকে যেহেতু জিন ধরে বা জিন পরি আছর করে, রুগীর শরীরে ভর অবস্থায় থাকে, তাহলে সামান্য পরিমাণে জিন পাউডার নিয়ে এভাবে একটু করে এভাবে ছুড়ে দিলেই সঙ্গে সঙ্গে রুগী ফিট হয়ে যাবে এবং জিন ছাড়াতে বাধ্য, এমনকি জিন লাফালাফি শুরু করে দিবে, গড়াগড়ি শুরু করে দিবে। এটি হলো একটি চমকপ্রদ কাজ। দ্বিতীয় কাজ কি, যে বাড়িতে অতিরিক্ত জিনের উপদ্রব রয়েছে সে বাড়িতে এই পাউডার যদি ছিটানো হয়, তারপরে যদি বাড়ি বন্ধ করানো হয়, তাহলে ইনশাল্লাহ সে বাড়ি থেকে চিরদিনের জন্য জিন রিলেটেড সমস্যা দূর হয়ে যাবে।
তো এর আরও অনেকগুলো কাজ রয়েছে, যেমন রোগীর শরীরে ভরণ তোলা নিয়ম রয়েছে, বিভিন্ন দোয়া রয়েছে বা এসিম রয়েছে, তার মাধ্যমে করা হয়। রোগীর শরীরে ভরণ তোলা এবং পাতা খেলায় এটি ব্যবহার করা হয়, আরও অন্যান্য কাজে ব্যবহার করা হয়। যাদের প্রয়োজন হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সহকারীর সঙ্গে কথাবার্তা বলবেন, ইনশাআল্লাহ সে ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করবে।
এই কামগুলাই ওরা করে। স্টাফরা তো করে তো, আমরা থাকি না তো, স্টাফ ড্রাইভার হেল্পার থাকে তো, ওরা করে তো এইভাবে এইভাবে
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওইভাবে যদি আপনি তোলা হয়, আপনার ছয় মাস পর।
কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।